Welcome dear viewers, Sajid Trade Center থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে যে বাইকের কথা বলবো এটা ইউনিক মডেল, এটা আপগ্রেডেড, আগের চেয়ে আপগ্রেডেড। এটার সামনে এবং পিছনে ইউজ করা হয়েছে অ্যালয় রিম এবং টিউবলেস টায়ার। আগের গুলাতে ছিল হলো স্পোক এবং ইয়ে এই টিউবলেস টায়ার ছিল না, বাট এটা টি টিউবলেস টায়ার সহ অ্যালয় অ্যালয় রিম। এটাতে পাচ্ছেন আপনারা আটচল্লিশ ভোল্ট বারো অ্যাম্পিয়ার, যেটা দিয়ে অ্যারাউন্ড মাইলেজ পাওয়া পাওয়া যাবে ফর্টি কিলোমিটার প্লাস মাইনাস। আর ব্যাটারিটা এটার ভিতরে, এটাকে যদি খোলা দেখাই, এই যে এখানে ব্যাটারিটা, এই ব্যাটারিটা রিমুভ করা যায় খুলে, এটা পোর্টেবল, সাথে ক্যারি করে বাসায় বা অফিসে নিয়ে যে আপনাকে চার্জ করতে পারবেন। আর আবার এখানে লাগায় দেওয়ার পর এটাকে লক করে দিয়ে দিলেই ডান। এটাতে চাবি যেটাতে আছে এটা রিমোট সহ, এটা রিমোটে অন করা যাচ্ছে। রিমোট অন করলে ব্যাটারি লাইফ শো শো করতেছে, চাকা ঘুরতেছে। আর হলো যে রিমোটে সিকিউরিটি অ্যালার্মও আছে, এটা অফ করার পর সিকিউরিটি অ্যালার্ম, তারপরে এটাকে টাচ করলে এটাকে শব্দ শব্দ হবে, আবার আনলকও করা যাবে। আর চার চাবি দিয়ে তো ইউজ করা যাচ্ছেই। এটা চাকার সাইজটার কথা যদি বলি, এটা চাকার সাইজটা হলো টোয়েন্টি সাইজ। এটা সামনে এবং পিছনে শক অ্যাবজর্বার দেয়া আছে, এক্সিলেন্ট কাজ কাজ করে, খুব ভালো কাজ কাজ করে। আপনার এটাতে অ্যারাউন্ড দেড়শো থেকে দুইশো কেজি পর্যন্ত লোড নেওয়া যাবে খুব ইজিলি। আর হুইল সাইজের বড় হওয়ার কারণে রাস্তা যদি একটু ভাঙা টাকা হয়, ও ইজিলি এটা ব্যাকআপ করে নিতে পারবে। তো ভিডিওটা আসলে খুব বেশি বড় করতে চাচ্ছি না। এটাতে আরো যেটা আছে আরেকটু দেখাই দিই। এটাতে হেডলাইট, এরপরে হর্ন আছে, এরপরে গিয়ার গিয়ার আছে ওয়ান টু থ্রি, এটার স্পিডের গিয়ার। আর আছে হলো আপনার ইন্ডিকেটর লাইট, এটা বাম সাইডের ইন্ডিকেটর, এটা হলো ডান সাইডের ইন্ডিকেটর। এরপরে এটা হলো ব্রেক লাইট, আর এটা হলো পার্কিং লাইট, যে যেটা পিছনেটা জ্বলবে এবং হেডলাইট একসাথে জ্বলবে। এই মোটামুটি ওভারঅল। আপনাদের আরো নতুন নতুন মডেল নিয়ে আমরা আবার অবশ্যই আপনাদের সাথে দেখা করতে আসবো। Thank you.